ভারত মাতার বীর সেনা জওয়ানদের প্রাণ বাজি রাখার লড়াইকে কুর্নিশ জানাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং সেবা ধর্মে অনুপ্রাণিত হয়ে এই প্রবল দাবদাহে বুদ্ধ পূর্ণিমার পূর্ণ লগ্নে জলসত্র করে পথিক সাধারণকে জলদানের ব্যবস্থা করল ইটাচুনা খন্যান অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। খন্যান মূলটি মোড়ের দলীয় কার্যালয়ের সামনে জল, আমপানার শরবত জনসাধারণকে সরবরাহ করে এই গরমে মানবিকতার নজির গড়ল ইটাচুনা খন্যান অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এই মহতি উদ্যোগের কনভেনার শান্তনু সরকার জানান, গরম চরমে উঠেছে, মানুষ বাইরে যেতে ভয় পাচ্ছে, শরীরে এই সময় জলের প্রয়োজন। সেই প্রয়োজনীয়তাকে মাথায় রেখে ও সকলের মঙ্গল কামনা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ চিন্তাকে বাস্তবায়িত করতেই তাদের এই ছোট্ট প্রয়াস জলসত্র।
আর বিহারি চলে এসছে শরবত খাবো বলে। ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল খেয়ে যাও। হালকা ঠান্ডা শরবতটা খেয়ে যা। কিছু বক্তব্য বলবে?
খুব ভালো একটা মানে চিন্তাধারা, ঠিক আছে। মানুষকে, পথ চলতি মানুষকে যে মানে এত মানে পরিষেবা দেওয়া হচ্ছে, এটা খুব ভালো চিন্তাধারা আমাদের পার্টির তরফ থেকে। এর জন্য মমতা ব্যানার্জিকে ধন্যবাদ। আমাদের জলছত্র, আমাদের কনভেনার আছেন।
কনভেনারের নামটা?
শান্তনু সরকার, ঠিক আছে।
তার উদ্যোগে
Bureau report, Hooghly Times.
এই গরম, এত গরমে। সেই।